আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাতে সূরা ফাতিহা পড়ুন, বালিশের নিচে টাকা আসবে। আপনারা যে কোনো একটি বালিশ শুধুমাত্র আপনাদের সামনে রাখবেন, রাখার পর সূরা ফাতিহাটি পড়বেন ইনশাআল্লাহ। তারপর দেখবেন যে বালিশের নিচে টাকা আসবে। আর বালিশের নিচে কিন্তু কম টাকা আসবে না, এত বেশি টাকা আসবে যে আপনারা সেই টাকা রাখার জায়গা পাবেন না। অনেক বেশি আপনারা টাকা পাবেন। আপনাদের যদি টাকার খুব বেশি দরকার হয়ে থাকে তাহলে রাতে সূরা ফাতিহাটি অবশ্যই পড়ুন। এই নিয়মে পড়বেন, আপনাদেরকে এখন যে নিয়মে জানিয়ে দিব, তাহলে বালিশের নিচে টাকা আসবে। মনে রাখবেন, আপনাদের সকলকেই কিন্তু একটি বালিশ সংগ্রহ করতে হবে, সেটা যে কোনো বালিশ হতে পারে। আপনারা শুধুমাত্র একটি বালিশ সংগ্রহ করে নিয়ে আপনাদের সামনে সেই বালিশটি রাখবেন। রাখার পর তারপর আপনারা সূরা ফাতিহাটির এই আমল করবেন, তাহলেই আপনাদের বালিশের নিচে অনেক বেশি টাকা চলে আসবে। আপনাদের সকলের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকলো, সেটা হচ্ছে এই ভিডিওটি সকলেই আপনারা সম্পূর্ণ দেখবেন, ভুলেও এই ভিডিওটি একটু দেখবেন না এবং টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কখনোই বালিশের নিচে টাকা আসবে না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনাদেরকে একদম সহজভাবে এখন নিয়মগুলো জানিয়ে দিব যে রাতে আপনারা কিভাবে সূরা ফাতিহা পড়বেন, একদম সহজভাবে এখন বলে দিচ্ছি। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। তো আপনাদেরকে এখন এই যে আমলটির নিয়ম জানিয়ে দিব, এই আমলটির নিয়ম এত গুরুত্বপূর্ণ যে আপনারা যদি একটি পয়েন্ট মিস করেন অথবা আপনারা যদি আমলটির এই ভিডিওটি একটি সেকেন্ড মিস করে দেখেন তাহলে কিন্তু আমলটির নিয়ম বুঝতে পারবেন না। খুবই গুরুত্বপূর্ণ এই আমলটির নিয়ম, তাই আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো এখন শুনবেন। তো এই আমলটি করার জন্য আপনাদের অবশ্যই সকলকে সূরা ফাতিহা মুখস্থ থাকতে হবে। যাদের মুখস্থ নেই ইনশাল্লাহ মুখস্থ করে নেবেন। তো আপনাদের সকলকে এখন সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর এই আমলটি কিন্তু ছেলে মেয়ে ছোট বড় আপনারা সকলেই করতে পারবেন। আপনাদের সকলকে শুধু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যখন ভিডিওটি সম্পূর্ণ দেখা হয়ে যাবে তারপর আপনারা রাতে সূরা ফাতিহা এইভাবে পড়বেন, তাহলে বালিশের নিচে টাকা আসবে। তো আপনারা এখন সকলেই সূরা ফাতিহাটির তেলাওয়াত মাত্র একবার শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহাটি তেলাওয়াত শুনতে পারলেন এবং বুঝতে পারলেন। তো এই যে সূরা ফাতিহা রয়েছে, আপনাদের সকলকে সূরা ফাতিহা এই আমলটি করার জন্য মাত্র কয়েকবার পড়তে হবে। আর আপনারা অনেকে হয়তো ভাবছেন যে এই আমলটি করার জন্য শুরুতে কি করবেন। মনে রাখবেন, এই আমলটি করার জন্য আপনাদের যা যা করতে হবে এখন একদম স্টেপ বাই স্টেপ, মানে শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম ক্লিয়ারভাবে বলে দিচ্ছি। তো এই আমলটি করার জন্য প্রথমত আপনাদের আগে এই ভিডিওটি যখন সম্পূর্ণ দেখা হয়ে যাবে এবং আমলটির নিয়ম বোঝা হয়ে যাবে, তারপর আগে একটি আপনার বালিশ সংগ্রহ করবেন। বালিশটি কিন্তু পরিষ্কার পবিত্র হতে হবে, এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনারা বালিশটি যখন সংগ্রহ করে নেবেন, তারপর অজু করবেন। অজু করে আপনারা এমন একটি জায়গাতে বসবেন যে জায়গাতে আপনার আশেপাশে কোনো প্রকার কোনো মানুষ থাকবে না এবং বালিশটি আপনারা যে জায়গাতে রাখবেন সেই জায়গাটি যেন পরিষ্কার পবিত্র একটি জায়গা হয় এবং আপনি যে জায়গাতে বসবেন সেই জায়গাটিও যেন পরিষ্কার পবিত্র হয়। তো আপনারা এই আমলটি যে করবেন, বালিশ যে কোনো সাইডে রাখতে পারেন, সেটা আপনার সামনে, আপনার পেছনে, ডানে বামে যে কোনো জায়গাতে বালিশ রাখতে পারবেন। আর আপনারা এই আমলটি চলাকালীন অবস্থায় বালিশের দিকে তাকাবেন না এবং আপনারা বালিশ স্পর্শ করবেন না। আপনাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আপনারা ভুলেও বালিশে হাত দিবেন না এবং বালিশে স্পর্শ করবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, কারণ এই আমলটির যেটা নিয়ম রয়েছে আপনাদেরকে সেগুলোই বলে দিচ্ছি। তো আপনাদের যখন এইভাবে বালিশটি রাখা হয়ে যাবে, তারপর প্রথমত আপনাদের এই আমলটি করার জন্য একটি দোয়া পড়তে হবে। সূরা ফাতিহা পড়ার আগে অবশ্যই এই দোয়াটি মাস্ট বি পড়তে হবে। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি প্রথমে মাত্র 21 বার পড়বেন। যখন 21 বার পড়া হয়ে যাবে, তারপর আপনারা সকলেই সূরা ফাতিহা পড়বেন। তো সূরা ফাতিহা আপনাদেরকে তো একটু আগে তেলাওয়াত করে একবার শুনিয়েছি এবং এই ভিডিওটির স্ক্রিনে এখন আপনাদের বেশি সুবিধার জন্য মুখস্থ করানোর জন্য দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে সকলেই সূরা ফাতিহাটি মুখস্থ করে নেবেন। তো সূরা ফাতিহা আপনাদের তারপর কতবার পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে আপনারা তো আশা করি বুঝতে পেরেছেন এই আমলটি কখন করতে হবে। আমি আপনাদের আবারও সুবিধার জন্য বলে দিচ্ছি, আমলটি কিন্তু ভুলেও দিনের বেলাতে করা যাবে না এবং অন্য কোনো টাইমে করা যাবে না। যেমন আপনারা হয়তো ভুলে দুপুরে, বিকেলে আমলটি করতে পারেন অথবা সন্ধ্যায়ও এই আমল করতে পারেন। আপনারা এই ভুলটি করবেন না। এই আমলটির সময় শুধুমাত্র রাতের বেলা। তো রাতের বেলা আপনারা এই আমলটি কোন টাইমে করবেন সেটা একটু পর আপনাদেরকে বলে দিব সহজভাবে। তো এই আমলটি করার জন্য আপনাদের সূরা ফাতিহা যে পড়তে হবে একটি নিয়মে পড়তে হবে। সেটা হলো আপনারা সূরা ফাতিহা যতবার পড়বেন অবশ্যই সূরা ফাতিহা পড়ার আগে দুইবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন। মানে আপনাদের যদি সূরা ফাতিহা পড়তে হয় 100 বার, মানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যদি 100 বার পড়তে হয় অবশ্যই 100 বার পড়ার আগে প্রত্যেকবার আপনাদের বিসমিল্লাহির রহমানির রাহিম দুইবার করে পড়তে হবে। তো আপনাদের এই আমলটি করার জন্য কতবার পড়তে হবে সূরা ফাতিহা সেটা এখন বলবো। এই আমলটি করার জন্য আপনাদের সূরা ফাতিহা মাত্র 140 বার পড়তে হবে। আমি আবারও বলছি, 140 বার আপনাদের সূরা ফাতিহা পড়তে হবে। আর বিসমিল্লাহির রহমানির রাহিম আপনারা সূরা ফাতিহা পড়ার আগে দুইবার করে পড়ে নেবেন। এভাবে যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা শুধুমাত্র বালিশের উপরে একবার ফু দিবেন এবং ডান হাত আপনারা বালিশের উপরে রাখবেন। রাখার পর আপনারা 2 থেকে 3 সেকেন্ড বালিশের উপর হাত রাখবেন, তারপর আপনার হাত সরিয়ে নেবেন। তারপর আপনাদের এই আমলটি করা শেষ। আপনারা এই ভিডিওটির কমেন্টে অবশ্যই সকলেই মাত্র 3বার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো এটাই ছিল আমলটির একদম সম্পূর্ণ নিয়ম। আশা করি আপনারা রাতে সূরা ফাতিহাটি এভাবে পড়বেন, তাহলে বালিশের নিচে আপনারা সকলেই টাকা পাবেন। তো এই আমলটির নিয়ম তো আপনারা বুঝতে পারলেন। এখন বলবো এই আমলটির সময় কখন। এই আমলটির সময় তো রাতের বেলা, এটা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো রাতের বেলা এই আমলটি আপনারা কোন টাইমে করবেন? রাতের বেলা আপনাদের এই আমলটি করতে হবে রাত 9টার পরে থেকে। অবশ্যই আপনারা রাত 9টার পর এই আমলটি চালু করবেন। আর এই আমলটির শেষ সময় হচ্ছে রাত 2টা পর্যন্ত। তো এই যে টাইম রয়েছে এই টাইমের ভিতরে ইনশাল্লাহ আপনারা এই আমলটি করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়বেন।